তারেক রহমান দেশে ফিরবেন কি ফিরবেন না, সেই সিদ্ধান্ত তিনি নিজেও নিতে পারতেছেন না। এটাই সত্য এবং এটাই ভয়ঙ্কর। এটাই বাংলাদেশ রাজনীতির গভীর অন্ধকারের কেন্দ্রবিন্দু। দর্শক, তারেক রহমানের নিজের ফেসবুক পোস্টে তা পরিষ্কার হয়ে গেছে। তো দর্শক, তারেক রহমান বলতেছেন যে দেশে ফেরার সিদ্ধান্ত আমার একার নিয়ন্ত্রণে নয়। একটি বাক্যই যেন রাজনৈতিক অঙ্গনে চরমভাবে ভূমিকম্প তুলেছে। এখন প্রশ্ন একটাই, তাহলে এই নিয়ন্ত্রণ কার হাতে? কারা ঠিক করছে তারেক রহমান দেশে ফিরবেন কি ফিরবেন না? কে আটকে রেখেছে পনেরো মাস পরেও তারেক রহমানকে দেশের বাইরে? তো দর্শক, একদিকে বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, অন্যদিকে তার নিজেরই সন্তান দেশে আসতে পারতেছে না। কি একটা অবস্থা আপনারা চিন্তা করেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার পাশে থাকার দরকার ছিল তার সন্তান, সেইখানে তার পাশে এখন কেউ নাই। অসহায় অবস্থায় হাসপাতালের বেডে মৃত্যুর সাথে লড়াই করছেন বেগম খালেদা জিয়া। দেশবাসীর কাছে এখন একটাই চাওয়া, বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন তাকে এই মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরিয়ে দেয়।
আরেকটি কথা বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সকলের নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আপোষহীন নেতা, যিনি অত্যন্ত অসুস্থ অবস্থায় আছেন। গত রাতে আমি ওনাকে দেখতে গিয়েছিলাম। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেন। কারণ উনি এই দেশে জিয়া পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান, এরা বাংলাদেশের গণতন্ত্রের মূর্ত প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। এই জন্য ষড়যন্ত্র হয় এদের বিরুদ্ধে অবিরাম অনেক বেশি। দল মত নির্বিশেষে আমি আলগী ইউনিয়নবাসীকে বলতে চাই, নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, ইনশাআল্লাহ ডিসেম্বর মাসে তফসিল হবে শীঘ্রই। এই তফসিল দেওয়ার পরে এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। সেই নির্বাচনে আলগী এবং হামিরদি দল মত নির্বিশেষে আপনারা ধানের শীষকে বিজয় লাভ করাবেন। যদি ধানের শীষ বিজয় লাভ হয় তাহলে ইনশাআল্লাহ আলগী আর হামিরদি আবারও আগের জায়গায় ভাঙা উপজেলার সাথে যুক্ত করার জন্য আমার যে চেষ্টা, সে চেষ্টা আমি সহজে সফল হতে পারবো। তো সুতরাং আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ভেদাভেদ ভুলে একসাথে থাকেন। আমি জুয়েল যেটা বলেছে, আমি সত্যি অন্তর থেকে সেটা মনে করি যে আলগী ইউনিয়ন এবং হামিরদি ইউনিয়নে এই বিদ্যালয় আছে, অনেক কিছু আছে, যা কিছু নাই সেটা করার জন্য এই দুটা ইউনিয়নকে মডেল ইউনিয়ন হিসেবে তৈরি করার জন্য আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, নারী সমাজ, এই প্রত্যেকটা মানুষের জন্য করার জন্য, কর্মসংস্থান করার জন্য, এই কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য ইনশাল্লাহ ধানের শীষকে বিজয় করে জয়লাভ করাতে হবে। আমাদের একত্রিশ দফা আপনারা শুনেছেন, আপনারা জানেন, জনাব তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলেছে যে বিএনপির একমাত্র উদ্দেশ্য আমাদের ছাত্র সমাজকে, যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করা, নারী সমাজের নিরাপত্তা দেওয়া, কৃষকদের নিরাপত্তা দেওয়া, আজকে সেটা যদি আমাদের নিশ্চিত করতে হয়, প্রত্যেকের জন্য শিক্ষা যদি নিশ্চিত করতে হয়, প্রত্যেকের জন্য স্বাস্থ্য যদি স্বাস্থ্য যদি নিশ্চিত করতে হয়, তাহলে অবশ্যই আমাদের ধানের শীষকে বিজয় লাভ করাতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি আপনাদের বোন হিসেবে, আমি আমার নগরকান্দা সালথা, আমার আমার বাবার বাড়ি, আমার বাড়ি, আমার আমার মাটি নগরকান্দা সালথা থেকে আমি কখনোই কিছু চাওয়া পাওয়ার আমার কিছু ছিল না। হামিদি আলগি থেকে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আমি যদি আমাকে আল্লাহ তাআলা যত হায়াত দিয়েছে যতদিন, আমি যদি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের বোন হিসেবে, সন্তান হিসেবে আপনাদের জন্য কিছু করতে পারি, আমি আমার জীবন সার্থক মনে করব।
শেখ হাসিনা কোনোভাবেই গণভবন ছাড়তে চাননি। পরিস্থিতি এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তার ছোট বোন শেখ রেহানা টেনে হিসড়ে তাকে গাড়িতে তোলে। সেই কাহিনী, সেই ইতিহাস এখন আন্তর্জাতিক গবেষকদের গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি কলকাতার কিছু লেখক একটি বই প্রকাশ করেছেন, ইনশাল্লাহ Bangladesh, the story of the unfinished revolution. ভারতে প্রকাশিত সাংবাদিক লেখক দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল হাসান খোকনের লেখা, এই তিন চারজন মিলে তারা এই বইটা লিখেছেন। সেখানে চার তারিখে, দুই হাজার চব্বিশ সালের চার তারিখে এবং পাঁচই আগস্ট, চার এবং পাঁচই আগস্ট গণভবনের ভিতরে কি কি ঘটেছিল তার বিস্তারিত তারা বর্ণনা দিয়েছে। তার মধ্যে নতুন নতুন কিছু যুক্ত হয়েছে, যেমন এই যে কোনোভাবেই যেতে চাইনি, এমনকি সজীব ওয়াজেদ জয় পুতুল রিকোয়েস্ট করার পরেও নাকি তিনি বসেছিলেন। তিনি বলেছিলেন যে এইভাবে চলে যাওয়া যে মরাই ভালো, এমন কথা তিনি বলছিলেন শেখ রেহানাকে। কিন্তু শেখ রেহানা শেষ ব্যক্তি যে একেবারে আঠার মতো লেগেছিল এবং ফোর্স করতেছিল যে যাতে তার বোন শেখ হাসিনা চলে যায়, কারণ কোনোভাবেই তাকে সেনা প্রধান, নৌ প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং এনএসআই এর প্রধান তাকে বোঝানোই যাচ্ছিল না যে জনতা যে ধেয়ে আসছে এবং এতে শুধু তার জীবন না, এখানে যারা নিরাপত্তা কর্মকর্তা এবং তারা প্রত্যেকেরই জীবন বিপন্ন হতে পারে। কিন্তু তিনি অনড় ছিলেন, তিনি চাচ্ছিলেন যে শক্তি প্রয়োগ করে হোক, যেভাবেই হোক না কেন তাদেরকে যাতে রুখে দেওয়া হয়। এবং সেই মর্মে তিনি যে কথা বলেছিলেন, এনএসআই ডিজি, ডিজিডিএফআই এর প্রধান, সবাইকেই তিনি একটা কথা বলছিলেন যে এরা হচ্ছে ষড়যন্ত্রকারী, এরা ছাত্র না, এটা বহিঃশক্তি এখানে ইন্ধন দিচ্ছে, সুতরাং সেইভাবেই যাতে বিবেচনা করা হয়। কিন্তু শেষ পর্যন্ত পারা যায়নি। এখানে নতুন যে তথ্য, যে এনএসআই প্রধানকে শেখ হাসিনা শেষ মুহূর্তে ফোন করেছিল যে কি সংবাদ জানার জন্য। এনএসআই প্রধান পর্যন্ত বলছে যে ফার্ম গেটে পুলিশের গুলিতে আহত গোলাম নাফিজের দেহ পুলিশ একটি রিকশার পাদানিতে রেখে হাসপাতালে নিয়ে যাচ্ছে, মানে ঝুলতেছিল। এইটা এই দৃশ্য প্রকাশ হয়েছে গণমাধ্যমে এবং প্রচন্ড রকম ক্ষোভ, মানে ক্ষোভ এবং ক্রোধ জেগেছে নগরবাসীর মধ্যে এবং পরিস্থিতি আর সামাল দেয়া যাবে না এবং দ্রুত যেন তিনি গণভবন ছাড়ে। পরে বিমান বাহিনীর প্রধান বুদ্ধি করে একটা হেলিকপ্টার নিয়ে আসে গণভবনের ভেতরে। সেই হেলিকপ্টারে তাকে তোলা হয়। তোলার পর সেই হেলিকপ্টার চলে যায় হচ্ছে তেজগাঁ মানে বিমান ঘাঁটিতে। সেখানে থেকে তাকে গাড়িতে করে নেওয়া হচ্ছিল। তখন সে গাড়িতে উঠতে চাচ্ছিল না, তখন শেখ রেহানা টেনে হেঁচড়ে তাকে গাড়িতে তোলে। তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনার ইচ্ছা ছিল যাতে তিনি দেশ ত্যাগ না করেন, যাতে দেশের থেকেই তিনি যাতে পরিস্থিতি সামাল দেয়। অন্যান্য কর্মকর্তাদেরকে তিনি বারবার বলছিলেন, কিন্তু পরিস্থিতি আর সেই দিকে যায়নি। আর অন্যান্য বাকি যে ইতিহাস কাহিনীগুলি মোটামুটি সবারই জানা। মূলত সেনাপ্রধান প্রথমে ফোর্স করেন, এসে বলেন যে এক্ষুনি মানে গণভবন ছাড়তে হবে। তার প্রোটেস্ট করেন শেখ হাসিনা। এরপর ভারত থেকে এক একজন ফোন করেন, কে ফোন করেন এটা জানা যায়নি। সেখান থেকে নির্দেশ দেওয়া হয় যে ভারত রেডি আছে, আপনি সেখানে চলে আসেন নিরাপদে। এবং তার আগের দিন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তারা ঢাকায় এসেছিল, তারাও পরিস্থিতি বুঝে দেখে যে না, পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে গেছে। এত কিছু অনুরোধ উপরোধের পরেও কিন্তু শেখ হাসিনার চেষ্টা ছিল দেশের থেকে যাওয়া, কিন্তু শেখ রেহানা এমনভাবে তাকে টানা হেঁচড়া করে এবং বাধ্য করে এবং অন্যান্য কর্মকর্তারা পরে শেষ পর্যন্ত তিনি পালিয়ে যেতে বাধ্য হন। তো যেটা প্রথমেই বলছিলাম যে শেখ হাসিনার এই পলায়ন বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা যেহেতু ঘটেনি, বিশ্বে কয়েকটি ঘটনা আছে এরকম, তো সেগুলি এখন আন্তর্জাতিক গবেষকদের একটা গবেষণার বিষয়, যেই কারণে কিছুদিন পর পর এই সংক্রান্ত নতুন নতুন তথ্য সামনে আসছে। দর্শক।
ইউনিয়নের সাথে যুক্ত হয়েছে, এটা ধরে নেন। আজকে আগামী দিনে হামুদি ইউনিয়ন এবং আলগি ইউনিয়ন যারা আগের পর্যায়ে।